এই দুনিয়ায় তুমি যত সুস্বাদু খাবার খাও না কেন, ক্ষুধা আবার ফিরে আসে, তৃষ্ণা আবার পিপাসায় পরিণত হয়। কিন্তু জান্নাতে এক অন্যরকম জীবন অপেক্ষা করছে তোমার জন্য। জান্নাতে ক্ষুধা থাকবে না, থাকবে না তৃষ্ণা, থাকবে না ক্লান্তি, থাকবে না পেটের ব্যথা, বুকের জ্বালা কিংবা কষ্টের দীর্ঘশ্বাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, তাদের জন্য জান্নাতে আছে ফলমূল, যেগুলো তাদের সামনে পরিবেশিত হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তারা যখন একটি ফল খাবে তখন তার জায়গায় সঙ্গে সঙ্গে আরেকটি ফল চলে আসবে, আর প্রতিবারেই তা হবে নতুন স্বাদে, নতুন ঘ্রাণে। তারা জান্নাতের ঝর্ণা থেকে এমন পানি পান করবে যা দেহে প্রবাহিত হলে শুধু প্রশান্তিই এনে দেবে, নতুন কোনো ক্লান্তি নয়। তাদের কাপড় হবে রেশমের, তাদের অলংকার হবে স্বর্ণ আর মুক্তায় গড়া। সেখানে সূর্যের গরম নেই, ঘুম নেই, নেই রাত দিনের সীমা, আছে শুধু প্রশান্তি, আলো আর আল্লাহর রহমত। হে আল্লাহ, তুমি আমাদের সেই জান্নাত দান করো যেখানে ক্ষুধা নেই, ক্লান্তি নেই, আছে শুধু তোমার দয়া, শান্তি আর পরিপূর্ণতা। পরবর্তী ভিডিওতে আমরা জানব জান্নাতের সুগন্ধি, জান্নাতি স্ত্রীরা, নূরের আলো আর আল্লাহর দর্শন সম্পর্কে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরবর্তী পর্বে তোমার স্বপ্নের জান্নাতকে আরও কাছ থেকে চিনে নিব।